এ ভাই, আপনি এসেছেন বিচার করবেন, বিচার করবেন এসে তো আপনি তো আরো বেশি ই করে থেকে গেলেন। এখন আমার জামাই কার দিয়ে বিচার করবে? হ্যাঁ,
তুমি কোনো কথা কইবা না, সরো।
তুমি কি পাগল হয়ে গেছো?
পাগল হইছি না, পাগল তুই আমারে বানাইছোস। চিন্তা করছো গার্মেন্টস চাকরি করে আমি এই কথা কবি সর। গার্মেন্টস চাকরি করে কত কষ্ট করে আমি টাকা পাঠাই, আর এই টাকা দিয়ে তুই এগুলা কিনছোস আর এনে পরপুরুষ নিয়ে থাকোস না? হ্যাঁ, পরপুরুষ নিয়ে থাকোস।
দেখো এবার মধ্যে আমার মাফ করে দাও, আমি আর কখনো এই ভুলটা করবো না।
ওই মাপ অন্য কোনো জিনিস তুই যদি করতি মাফ করে দিতাম। তুই কি করে পারলি রে এই জায়গাটা তালা মারে রাখতে পারলি না? তালা না মারিয়া তালা তুই ছুটাইয়া মানুষের পরপুরুষের ঘরে ঢুকাইয়া ইস্টুগুলো করস। বুঝতে পারছি।
তোমার যে কত কইছি একটা তালা কিনো, যখন নাকি কাজে যাইবা তখন তালা দিয়ে থেকে যাইবা।
ওই ওটা কি তালা মারান যায়? ওটা তালা মারার জায়গা? ওটা হলো মন আর ওটা হলো বিবেক। তোরে কইয়া লাভ নাই, বুঝতে পারছি। তোর বিচার আমি করতে পারব না। আমার বড় ভাই আছে না, ইউসুফ ভাই, ইউসুফ ভাই যা করা করবো, কারণ ওই বিয়ের সময় ছিল, ওই আমার তোমার লগে বিয়ে পড়াইছে। ইউসুফ ভাই, ইউসুফ ভাই,
ও তো যাও হিসেবের কাছে, ওটার আর এক ইচ্ছে, ওটা যে প্রতিদিন আমার লাগে গিষ্টি করলে করলে করে হেঁটে তুমি জানো আর নিয়ে আসো, আমার এটা ভালো।
হ্যাঁ পারভেজ, আমি সবই বুঝলাম, কিন্তু এখন আমি যাই কি করবো? আমি তো এলাকা মনে করো যে অসুস্থ মানুষ, এখন আমি তোমার বউকে যে কি কমু, হে একটা অন্যায় করছে, তুমি আর একটা সমাধান করো গা নিজেই।
এটা তো যেমন তেমন অন্যায় না, এটা হলো মহা অন্যায়। আমি বারবার কইছি যে ইউসুফ ভাই এত সুন্দর মাইয়া আমি বিয়ে করুম না, কারণ সুন্দর মাইয়ের ভিতরে ভেজাল বেশি। কয় না, এই গরিবের মাইয়া কোনো সমস্যা নাই। এখন দেন কি করছে, পরপুরুষের ঘরের মধ্যে। আমি আর কিছু কইতে পারতাছি না, সব তো কইছি, চলেন তো।
আচ্ছা ঠিক আছে, যাইতেছি। দেখি তোমার বউয়ের এত খেপা কোন থেকে আইছে।
আইন ভাই আইন, জিজ্ঞেস করেন।
আচ্ছা ঘটনা কি, তোমার প্রতিদিন এত অশান্তি কে? ও ঢাকা থেকে আইছে, এ কি হয়েছে? আর বালিশ টালিশ বাইরে কে?
ভাই আপনি বড় ভাই মানুষ, ওর সামনে তার আপনার কাছে কিছু বইলে পারে না।
এই দাঁড়াও, আমি কইতাছি।
কি?
আমি আইয়া দেখি সাদা সাদা জিনিস সব আমার বিছনার উপরে ভরা।
হ্যাঁ
এ তো তোমার বোঝার বাকি নাই।
বুঝছি বুঝছি, তুমি ছোট ভাই মানুষ, তোমার সামনে তো আর ও মুখ খুলবো না, আর আমারও একটু লজ্জা লাগবে। তুমি যাও, এই বিষয়টা আমি দেখতেছি,
আমি তো জামু, কিন্তু লোক কেডা আর ওর কাছে কেডা কেডা আসে, অবশ্যই ভাই আমাকে সূক্ষ্ম একটা বিচার করে দেবেন।
আমি সব বাইর করতেছি, সব বাইর করতেছি, যাও।
তোর খালি খবর আছে, খালি বের হোক খালি। গেলাম ভাই।
তোমার বড় ভাইয়ের প্রতি কনফিডেন্স নাই, বিশ্বাস আছে না?
অবশ্যই 100% আছে, এর লেগে তো আপনারা নিয়ে আইছি ভাই।
যাও যাও। আচ্ছা ঘটনা তুমি একটু খুলে গেছে।
আচ্ছা তোমার আমি ঘটনা খুলে কইতেছি। লোকটা আমার কাছে আইলো, নাম কমো না,
হ্যাঁ আচ্ছা, এসে বরণ শুরু করলো।
আসার পরে আমার কাছে গেল, কাছে যে হাত দিয়ে এমনি করে আদর করলো,
হ্যাঁ আচ্ছা, প্র্যাকটিক্যালি দেখা হচ্ছে কোন বালিশ ছিল?
আদর কইরে দাঁড়া দাঁড়া দাঁড়া,
বালিশ কোনটা ছিল? মাথার তলে কোনটা দিছিল?
এইটা মনে করো এইটা আমার মাথায় দিছে, এইটা আমার মাথায় দিছে।
বিচার প্রতিদিন ওর পাবো না। মাথার তলে দিছিল কি বালিশ? আর তুমি কেমনে শুয়েছিলে দেখি দেখা হচ্ছে।
আর এই দুইটে।
আচ্ছা তুমি কেমন শুয়েছিলা?
হ্যাঁ দিছে না?
কাপড় কি এরকম আটকানো ছিল?
এখন মনে করেন এই যে আমি, ওহো ভুলে গেছি ভুলে গেছি, এমন করে আমি আমরা রইলাম।
আচ্ছা কেবা কেবা একবারে ফুল তথ্য দিবা, তাছাড়া বলে বিচার করবে আমরা না।
তারপর হ্যাঁ আমি ফুলিটা তো দিছি, তারপরে শুইলাম।
কাপড় কি আরো নামানো ছিল না?
না না হ্যাঁ এখন মনে করে এই কাপড়টা আঙ্গাইলাম।
এরকম ছিল, আঙ্গাইলো, তারপরে ছেলেটাকে উপরে উঠলো, উঠে
হ্যাঁ হ্যাঁ। এই ভাই আপনি এসেন বিচার করবেন, বিচার করবেন এসে তো আপনি তো আরো বেশি ই করে থেকে গেলেন। এখন আমার জামাই কার দিয়ে বিচার করবে? হ্যাঁ
আহা বিচার করবেন নইলে আগে সম্পূর্ণ তথ্য নিতে হইব, এই জন্য আগে তথ্য নিতেছি। চুপ করে থাকো, টিপ মেরে থাকো। পুরা এক পোয়ার মতো পড়ে গেছে, আধা পোয়া পড়েছে একবার পুরা ঘেমে গেলাম।
আচ্ছা তাতে কি বুঝলেন বিচার করবেন এসে?
বিচারে যা বুঝলাম, এনে তোমার জামাই পারভেজেরও দোষ নাই, তোমারও দোষ নাই, যেই বগা আসলে ওরও দোষ নাই, মাঝখানে বিচার করবার এসে আমি নিজেই দোষী হয়ে গেলাম।
এটাই তো চাইছিলাম, তুমি একটু মজা পাইছো আমি একটু মজা পাইছি, সমস্যা কি?